হ্যাঁ এভরিওয়ান, এই ভিডিওতে আমরা কথা বলবো পাঁচটা AI টুল নিয়ে যেটা কন্টেন্ট ক্রিয়েশন প্রসেসকে ওভারঅল অনেক বেশি সহজ করে। শুধু কন্টেন্ট ক্রিয়েশনই না, বিজনেস রান করার ক্ষেত্রে বা ডেইলি লাইফে টুকটাক কাজের জন্য এই পাঁচটা টুল অনেক বেশি হেল্পফুল হবে। প্রত্যেকদিনই হাজার হাজার AI টুল বের হইতেছে, কোনটা ছাড়া কোনটা ইউজ করবো, খুব বেশি কনফিউজিং একটা সিচুয়েশন তৈরি হয়ে যাইতেছে দিনকে দিন। কিন্তু ওভারঅল জায়ান্ট যে টুলগুলো আছে সেগুলো তো আমরা মোটামুটি সবাই ইউজ করি, কিন্তু তারপরেও যদি কথা আসে এতগুলো টুল কোনটা ইউজ করব বা আমি আসলে কোনটা ইউজ করি সেটা নিয়ে আসলে আপনাদের সাথে ডিসকাস করবো। তো without further ado let's start. Number one, ChatGPT. দুই হাজার পঁচিশ সালে এসে চ্যাট জিপিটি ইউজ করে না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। মোবাইল ফোন থেকে শুরু করে টিভি, ইভেন চ্যাট জিপিটি এখন হোয়াটসঅ্যাপেও চলে আসছে। মানে চ্যাট জিপিটি হলো গিয়ে এমন একটা টুল হবে যেটা আমরা আমাদের সাথে পকেটে নিয়ে সারা জীবন ঘুরবো, এরকম একটা টুল হইতে যাইতেছে চ্যাট জিপিটি। তো আমি যতগুলো AI টুল ইউজ করি তার মধ্যে একটাই আমি সাবস্ক্রিপশনের জন্য টাকা দেই, সেটা হলো গিয়ে chat G P T. Chat G P T free version এখন এত বেশি পাওয়ারফুল যে প্রতি ইনভেস্ট করতে না পারলেও ফ্রি দিয়ে আসলে কাজ চালানো পসিবল। চ্যাট জিপিটি যখন লঞ্চ হয়েছিল তখনকার আউটপুট আর এখনকার আউটপুট আকাশ পাতাল ডিফারেন্স। যখন লঞ্চ করছিল তখনও আমরা চ্যাট জিপিটি যে আউটপুট দিত সেটাকে বিলিভ করতাম বা সেটা নিয়ে ইউজ করতাম। তার মানে এখন প্রায় দুই বছর হয়ে গেছে চ্যাট জিপিটি লঞ্চ হয়েছে, তো এখনকার আউটপুট কত বেশি রিলায়েবল হইতে পারে এবং এখন কত বেশি পাওয়ারফুল সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমি মেইনলি চ্যাট জিপিটি প্রো ভার্সনে বিশ ডলার করে দিতেছি শুধুমাত্র কাস্টম জিপিটি ক্রিয়েট করার জন্যই, এবং আমার ওভারঅল বিজনেস রান করার ক্ষেত্রে চ্যাট জিপিটি একটা টোয়েন্টি ফোর সেভেন এমপ্লয়ির মতো কাজ করতেছে, যে কারণে আমার অনেক বেশি লিমিট প্রয়োজন, অনেক বেশি রিসার্চ প্রয়োজন, অনেক বেশি ডেটা প্রয়োজন, যে কারণে আসলে এই ইনভেস্টটা করা। মেইনলি আমি ইউজ করি লেখার ক্ষেত্রে, স্ক্রিপ্টিংয়ের ক্ষেত্রে, যে কোনো ধরনের ব্রেইনস্টর্মিং বা অ্যাডভাইস নেওয়ার ক্ষেত্রেও আমি আসলে চ্যাট জিপিটি ইউজ করি। হোপফুলি একটা ভিডিও বানাবো যেখানে আমি দেখাবো আমি আসলে চ্যাট জিপিটি কীভাবে ইউজ করি। এবার আসি নাম্বার টু, টিএলডিভি। এটাও একটা AI টুল যেটা আসলে মিটিংয়ের ক্ষেত্রে সাহায্য করে। আমি যখন আমার ক্লায়েন্টের সাথে মিটিংয়ে বসি তখন আমি এবং আমার ক্লায়েন্টের পাশাপাশি টিএলডিভিও জয়েন করে অ্যাজ আ মিটিং পার্টনার হিসেবে। টিএলডিভি যেটা করে, পুরো মিটিংয়ের সময়ে ও আমার সাথে মিটিংয়ে থাকে। যত ধরনের মিটিং মিনিটস নেওয়া, কি নোটস নেওয়া এবং ওভারঅল মিটিং থেকে কি যে ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো আছে সেগুলো খুব সহজেই মিটিং শেষে আমাকে সামারি করে দিয়ে দেয়, যে কারণে আমাকে আর ম্যানুয়ালি নোট টেকিং করতে হয় না। তো এই টুলটা তাদের জন্য যাদের অনেক বেশি মিটিংয়ে বসতে হয়, মিটিং করতে হয় এবং এত বেশি ব্যাক টু ব্যাক মিটিংয়ের পরে কোন মিটিংয়ে কি বলছিলাম, কি ইম্পর্টেন্ট কথাটা বলছিল, কি রিকোয়ারমেন্টসটা ছিল। অনেক সময় ক্লায়েন্ট হলো গিয়ে কিছু কি ডিটেলস এগুলো জাস্ট মুখে বলে, খাতা কলমে লিখে ডেলিভার করে দেয় না। তো এই জিনিসগুলো ধরে রাখার জন্য এই AI টুলটা। এবার আসি number three, Microsoft Images. Microsoft Image হলো গরিবের মিডজার্নি। আমার রিসেন্ট ভিডিওসগুলোতে এআই ইমেজের ইউজ দেখতেছেন আপনারা। তো এই এআই ইমেজেসগুলো আমি মূলত মাইক্রোসফট ইমেজ থেকেই জেনারেট করি। মাইক্রোসফট ইমেজ ডেইলি পনেরো ক্রেডিট করে দেয়। আপনি একটা প্রম্পট দিলে চারটা করে ইমেজ জেনারেট করে দিবে এবং চারটা থেকে আপনার যেটা পছন্দ সেটা ইউজ করতে পারবেন। কিন্তু আমি প্রায় সময় দেখছি এই পনেরো ক্রেডিট শেষ হয়ে গেলেও যখন রিকোয়েস্ট দেওয়া হয় সুন্দর মতো জেনারেট করে দেয়, যেটা অন্য কোনো AI টুল দ্বারা পসিবল না। তো আপনারা যারা থাম্বনেল বানানোর কাজ করেন বা গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করেন বা কোনো ব্যানারের কাজ করবেন, অ্যাডের কাজ করবেন, যদি এআই ইমেজের হেল্প লাগে, চ্যাট জিপিটির প্রো ভার্সন, মিডজার্নি প্রো ভার্সন বা লিওনার্ডোর প্রো ভার্সন যদি না থাকে, তাহলে মাইক্রোসফট ইমেজ ইউজ করে দেখতে পারেন। এবার আসি number four, Adobe podcast. Adobe podcast যখন এক দেড় বছর আগে লঞ্চ হয়েছিল তখন সবাই ধুমায় ইউজ করছে, তখন ছিল ভার্সন ওয়ান, কিন্তু রিসেন্টলি তারা ভি টু বা ভার্সন টু লঞ্চ করছে, যেখানে আপনার আপলোড ফাইলের সাইজ মোটামুটি পাঁচশো এমবি পর্যন্ত যাইতে পারে এবং লেন্থ তিরিশ মিনিট পর্যন্ত হইতে পারবে এবং আউটপুট ভি ওয়ানের তুলনায় ভি টুতে খুব ভালো আসে। ভি ওয়ানে যেটা করতো, যেটা আমার তেমন একটা পছন্দ ছিল না, সেটা হলো ব্যাকগ্রাউন্ডের নয়েজ যখন রিমুভ করতে যেত ভয়েসটাকে কিছুটা কার্টুনিশ বানায় ফেলতো। নর্মালি ভয়েসটা এনহ্যান্স করার পরে শুনলে তেমন একটা বোঝা যেত না, কিন্তু কানে হেডফোন দিয়ে শুনলেই এই ডিফারেন্সটা খুব ক্লিয়ারলি বোঝা যেত। কিন্তু এই কার্টুনিশ করে ফেলাটা ভি টুতে খুব কম হচ্ছে। আপনারা যে এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটার অডিও কিন্তু অ্যাডোবি পডকাস্ট থেকেই এনহ্যান্সড করা। অ্যাডোবি পডকাস্টে যদি কেউ প্রিমিয়াম নেয়, অনেক বেশি ফ্লেক্সিবিলিটি থাকে, অনেক বেশি ইউজ করা যায়। কিন্তু আমার কথা হলো এক ঘন্টা করে ডেইলি লিমিট দিতেছে, কে আসলে এক ঘন্টার ভিডিও রেন্ডার করে বা এনহ্যান্স করে? যারা পডকাস্ট করে তাদের কথা আলাদা, কিন্তু যারা পডকাস্ট না করে আমার মতো নর্মাল কন্টেন্ট ক্রিয়েশন করে, ডেইলি এক মিনিট দুই মিনিটের রিল বানায় বা এরকম দশ পনেরো মিনিটের ভিডিও বানায়, তাদের জন্য মোর দ্যান এনাফ। এবার আসি নাম্বার ফাইভ, পারপ্লেক্সিটি। চ্যাট জিপিটি যেহেতু এখন ইন্টারনেট ক্রল করতে পারে বা অ্যাক্সেস করতে পারে, পারপ্লেক্সিটির ইউজটা আমার জন্য দিন দিন কমে যাচ্ছে। কিন্তু তারপরেও ফ্যাক্ট চেকিং এর সময় চ্যাট জিপিটির চেয়ে আমি পারপ্লেক্সিটির উপরে ভরসা করি বেশি, কারণ পারপ্লেক্সিটিতে আমি মোটামুটি কনভারসেশনের মাধ্যমে সার্চ করতে পারতেছি। আমি ডিফারেন্ট সিচুয়েশন ডেসক্রাইব করে কোনো একটা স্পেসিফিক ডেটা চাইলে পারপ্লেক্সিটি খুব সুন্দর করে সেই ইনফরমেশনগুলো নিয়ে এসে দেয় এবং তার সাথে সোর্সেসগুলো তো থাকেই। ক্লায়েন্টের কাজ করার ক্ষেত্রে বা স্ক্রিপ্টিং করার ক্ষেত্রে ফ্যাক্ট চেকিংয়ের খুব বেশি দরকার পড়ে, যে কারণে গুগলে সার্চ করে প্রত্যেকটা ওয়েবসাইট ওপেন করে ট্যাব ওপেন করে খোঁজার চেয়ে ডাইরেক্টলি সেই পয়েন্টটা লিখে পারপ্লেক্সিটিকে বললেই সেই পয়েন্ট রিলেভেন্ট যতগুলো লিঙ্ক আছে, যতগুলো রিসোর্সেস আছে, সেগুলো আসলে খুব সহজেই পাওয়া যায়। এই ছিল মোটামুটি পাঁচটা টুল, যে টুলগুলো আমি আসলে ডেইলি লাইফে ইউজ করি। এছাড়া আরও অনেক টুল আছে যেগুলো দিয়ে আসলে টুকটাক কাজ করা হয়। হোপফুলি সামনের কোনো ভিডিওতে সেগুলো নিয়ে কথা বলবো। আপনারা আসলে কোন টুলগুলো ইউজ করেন বা আপনারা কেনই বা এআই টুলগুলো ইউজ করেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। Let's have a discussion. আমি মূলত এআই টুলগুলো ইউজ করি কনভিনিয়েন্সের কারণে, টাইম সেভিং এর কারণে, বা যেহেতু আমি একা কাজ করি, আমার একজন বাডি বা আমার একজন ফ্রেন্ড থাকলে তার সাথে আমি কি কথাগুলো বলতাম সেই কথাগুলো আসলে এআই টুলের সাথেই বলা হয়। তো ওভারঅল এই কারণে আমি এআই টুলগুলো ইউজ করি। আপনারা কেন ইউজ করেন কমেন্ট সেকশনে জানাতে পারেন। Thanks for watching, see you in the next one.